ভালোবাসার জন্য মানুষ কতদূর যেতে পারে তার চমকপ্রদ প্রমাণ মিলেছে এবার। পছন্দের মেয়ের সঙ্গে বিয়ে দিতে পরিবার রাজি হয়নি এমন অভিমানে এক তরুণ টাওয়ারের চূড়ায় উঠে পড়েন। এরপর থেকে শুরু হয় উত্তেজনা, চারপাশে ভিড় জমে যায় শত শত মানুষের। এমন ঘটনা ঘটেছে ভারতের রাজস্থানের বেওয়ার এলাকায়। ভাইরাল ভিডিওতে দেখা যায়, নির্ভীক ভঙ্গিতে ওই তরুণ টাওয়ারের মাথায় দাঁড়িয়ে আছেন। টাওয়ারটি নির্মাণাধীন থাকায় সেখানে বিদ্যুৎ সংযোগ ছিল না, ফলে বড় ধরনের দুর্ঘটনা এড়ানো গেছে। তরুণের এমন কাণ্ডে রাস্তা জুড়ে হইচই পড়ে যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায়। দীর্ঘ সময় ধরে বুঝিয়ে শুনিয়ে অবশেষে তাকে নিরাপদে নামিয়ে আনে পুলিশ। পরে তাকে আটক করা হয়েছে বলে জানানো হয়। স্থানীয় পুলিশ বলছে, পছন্দের মেয়ের সঙ্গে বিয়ে না হওয়ার কারণে হতাশ হয়ে তিনি এমন বিপজ্জনক পদক্ষেপ নিয়েছিলেন। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর নেটিজেনদের অনেকেই বলছেন, দৃশ্যটি হুবহু মিলে যায় হিন্দি সিনেমা শোলের বিখ্যাত একটি দৃশ্যের সঙ্গে। সেখানে অভিনেতা ধর্মেন্দ্র প্রেমিকার জন্য জলের ট্যাঙ্কে উঠে পড়েছিলেন। জুনায়েদ আহমেদ, বাংলা টিভি।